দেখো বন্ধুরা, আজকে তো পুজো বড় ঠাকুরের। কালকে তো বললাম বাজারে গেছিলাম, কি কি ফল এনেছি রাত্রিবেলা বললাম, ওইগুলো তো রাত্রিবেলা আর শেয়ার করতে পারিনি। তা দেখো এখন বের করছি, দেখো কি কি বাজার করেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখি তো ওইটা চিনি, এই যে ময়দা,
চালের চালের গুঁড়ো,
এটা এটা চালের গুঁড়ো,
চাল গোবিন্দভোগ আতপ
এটা আতপ চাল,
আতপ চাল,
চাল। এটা আটা, ময়দা না আটা, আটা
আটা, ময়দা ময়দা,
এটা আটা, ময়দা, এটা ময়দা।
ময়দা। এটা হচ্ছে তীর কাঠি, এগুলো আছে
এই যে
দশকর্মা।
দশকর্মা জিনিস,
দশকর্মার বাজার, এই যে
তারপরে বার কর এক এক করে।
ঘট,
ঘট, এগুলো ওই গামলায় রাখবা।
ধূপকাঠি, মোমবাতি,
ঘরটা সাবধানে রাখতে হবে, এখানে রাখলাম।
ধূপকাঠি, মোমবাতি।
এই যে
এটার ভিতর কি রে?
এটার মধ্যে পেঁপে ভালো জায়গায় রাখো।
পেঁপে।
ও পেঁপে,
পেঁপে এত প্যাকিং করেছিস।
লেবু,
লেবু আছে, লেবু,
এবার ফল বাজার, এই যে
ফল বাজারগুলো ওই গামলা রাখলে ভালো হতো না?
এই যে লেবু,
এই যে লেবু,
এই যে এখানে লেবু আছে, সব ফলগুলো এক জায়গায় রাখো। ডাবটা রাখ, শীষ
এই যে ডাব,
এই যে ডাব, শীষ ডাব,
ডাব
ডাব।
ডাবটা আসতে এই নিচে রাখি, পরে উপরে রাখবো, কেননা
ঘটের।
এটার মধ্যে আছে
শীষটা ভেঙে গেলে।
এই যে এই ফলগুলো, হ্যাঁ
নাশপাতি আছে আর হচ্ছে খেজুর আছে,
তাড়াতাড়ি খোলো।
কুমড়ো,
হ্যাঁ এটা ভুজিতে, এইটা আমাদের
কুমড়ো, এখানে বেগুন আছে,
পেয়ারা আছে, নাশপাতি আর পেয়ারা।
এগুলো রাখ, সবজিগুলো এখানে রাখ, ব্রাহ্মণের, ব্রাহ্মণের রাখ এগুলো সবজিগুলো, শশাগুলো ঢালো।
ঝিঙে, শসা, অ্যাপেল।
আপেল, পাঁচ ফল হয়েছে।
আমি যে দিলাম
বাতাবি লেবু দেখো, বাতাবি লেবু, এই যে বাতাবি লেবু আছে ওইখানে।
ছোট ছোট সিঁড়ির উপরে
এই যে বাতাবি লেবু,
আস্তে রাখো।
আর এটা তো
হ্যাঁ
এই যে আরেকটা বাতাবি লেবু।
এই যেখানে আছে ফলের টোপলার একটা, প্রিয়াঙ্কারটা। আর এই যেটাকে এনেছে
এটা দেখো আমি এনেছি, এখন দেবো এখানটায় ঠাকুরের জন্য এনেছি।
ঠাকুরের জন্য এনেছে দিদি। এই যে দিদি দেখো ঠাকুরের জন্য এনেছে, এই যে এইগুলো অনেক ফলই নিয়েছে। এক জায়গায় রাখো সব ফলগুলো, ধুতে হবে তো।
ও এটা চিনি বাতাসা,
চিনি বাতাসা এগুলো এখানে রাখো। হ্যাঁ শুকনোগুলো।
আর এটা কলাটা।
কলা, কলাটা ওখানেই রাখো। এখানে দেখো আরো আছে কি কি, বার কর এগুলো, এগুলো এই শুকনো গামলা রাখবি। বাতাসা এখানে রাখ।
বাতাসা,
সব আলাদা আলাদা জিনিসগুলো গামলা, এগুলো এখানে, এগুলো
তেল
এই যে ব্রাহ্মণের ধুতি, আর এই যে এটা গামছা, এই যে ধুতি একসঙ্গে রাখলাম।
গামছা রাখ। এবার একটা গামলা নাও, ওটার মধ্যে সব ভুজি জিনিসগুলো রেখে দাও। এবার এটার মধ্যে ভুজি জিনিসগুলো রাখো।
ঢেলে রাখবো।
হ্যাঁ ঢাল, হ্যাঁ
হ্যাঁ ঘেমে গেছে তো, ঢেলে রাখি।
তেল মেল মশলা ফসলা সব এক জায়গায় রাখ, পরে চাল দিয়ে দেওয়া হবে।
লঙ্কা তো অনেকগুলো দিছিস ব্রাহ্মণে। এই ওটা হলুদ,
এগুলো কি ব্রাহ্মণের ভুজি সাজাচ্ছ?
এটা লবণ,
হ্যাঁ, এটা নুনের প্যাকেট,
আর চাল দেবে কিন্তু, সিদ্ধ চাল আছে, পরে সাজিয়ে দেবে, এখন এক জায়গায় রাখো। বার কর।
আর এই যে জিরে, জিরে পাঁচ ফোড়ন,
হ্যাঁ চাল আছে দেখ, হ্যাঁ পাঁচ ফোড়ন ব্রাহ্মণ।
তারপরে এই যে চাল,
এটা চাল না, এটা আতপ চাল পুজোর। এখানে রাখো, এখানে পুজোর গুলো।
এই যে এই চালটা না সিদ্ধ চালটা, সিদ্ধ চাল,
হ্যাঁ এই সিদ্ধ চাল এগুলো।
গোবিন্দভোগ চাল স্যার।
হ্যাঁ গোবিন্দ
কাজু বাদাম কিশমিশ।
মিস, এই যে এখানে রেখে দিলাম
এইটাতে রাখ,
এগুলো সিন্নির জন্য এখানে রাখ, সব সিন্নির গুলো এখানে রাখ, এখানে ফলগুলো রাখ।
সিন্নির জন্য। এই যে গুড় সিন্নির জন্য।
এক সিন্নি ভোগে দেবো। আখি গুড়, সুজি, এই সুজি আর এক কিলো আনতে হবে।
এটা হচ্ছে সুজি, এই যে সুজি।
হ্যাঁ সুজি ছিল না দোকানে, এক কিলোই ছিল।
এগুলো ভিজাতে হবে সুজিগুলো,
হ্যাঁ সুজিগুলো রাখো, আর এক কিলো সুজি আনতে হবে, দু কিলো বলেছিল না?
আর নেই, এই যে নারকেল আছে, এই যে নারকেল,
হ্যাঁ নারকেল দেখা, আর কিছু নেই তো? ওই তো আর একটা ব্যাগ।
নারকেল ফলের মধ্যে রাখবো,
না না হ্যাঁ আর কোনো আলাদা প্লাস্টিকে রাখ।
এই তাহলে প্লাস্টিকে থাক।
হ্যাঁ থাক থাক।
এগুলো প্রসাদের বাটি।
আর কি কি এনেছো দেখাও।
এই যে প্রসাদের বাটিগুলো দেখা যায়,
প্রসাদের বাটি, গ্লাসগুলো দাও তো বাবা। এই তো আরো কলা, মা প্রিয়াঙ্কা বলে কিছু নেই। এই দেখ প্রিয়াঙ্কা আরো কলা, কত ফল দেখেছিস, এক গামলা ফল।
বা কলা।
এই যে গ্লাস, তাই না?
এই যে গ্লাস,
গ্লাস রাসমণি বর্মনের।
এই যে
এই যে কাঁঠালি কলা, সব সিন্নিতে যাবে, সিঙ্গাপুরি কাঁঠালি সব যাবে। কত ফল দেখেছো গাইস?
কলা, সব বের করছি কলাগুলো।
কোন গলে গলে আছে।
আর এই গ্লাসগুলো তো দেখানো হয়েছে। এই যে
হুম, এই হয়েছে বড় ঠাকুরের আমাদের পাড়ার পুজোর বাজার। তোমরা যারা যারা প্রসাদ খাবে চলে এসো।
টাটা, প্রসাদ খাবে তোমরা, তোমাদের সবার নিমন্ত্রণ।
চলে এসো তাড়াতাড়ি,
বল প্রিয়াঙ্কা,
টাটা।
আমাদের এখানে আজকে পুজো হবে, সবাই প্রসাদ খেতে চলে এসো।
সবাই প্রসাদ খেতে। মা বলো কিছু।
এই তো আমাদের এখানে পুজো হবে, ছটার সময় ব্রাহ্মণ আসবে, তোমরা যারা যারা প্রসাদ খাবে চলে এসো।
বড় ঠাকুরের
টাটা।
আজকে বড় ঠাকুরের পুজো।